এই দুনিয়াটাকে কয়েদখানা মনে করে দুনিয়ার সব কষ্ট মেনে নিয়ে সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাকের জিকিরকে যারা ভোলে নাই, আল্লাহর ইবাদতকে যারা ভোলে নাই, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্যই আখিরাত আল্লাহ পাক নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। আর যারা স্বর্গ মনে করবে তারাও কি থাকতে পারবে? থাকতে পারবে না। কিন্তু দুনিয়াও তাদের আয়েশ আরাম ততটা পাবে না, পরকাল তাদের জন্য অন্ধকার নেমে আসবে। এই জন্যই আল্লাহ কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসী ঈমানওয়ালা বান্দা বান্দিগণ, যারা আমার উপরে ঈমান এনেছো, আমাকে আল্লাহ বলে বিশ্বাস করে নিয়েছো, ইখরিজুহুম মিনাজ যুলুমাত, তোমরা অন্ধকার থেকে ফিরে এসো, ইলান নূর, তোমরা আলোর দিকে ফিরে এসো, অন্ধকার থেকে আলোর দিকে তোমরা ফিরে এসো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যদি তোমরা আলো পেতে চাও, যদি তোমরা আমি আল্লাহ আমাকে পেতে চাও, তাহলেই আমার কোরআনের মধ্যে রয়েছে। যদি তোমরা আমাকে আল্লাহ বলে চিনতে চাও, তাহলে আমি আমার যে প্রিয় নবীর উপরে কোরআন অবতীর্ণ করেছি, সেই প্রিয় নবীর আদর্শের দিকে ফলো করো। আমার নবীকে যদি তোমরা মেনে নিতে পারো, আমার নবী যেটা বলে গেছেন সেটা যদি পালন করতে পারো, নবী যেটা নিষেধ করে গেছেন যদি তোমরা সেটাকে বর্জন করতে পারো, নবীর বলা মানে আমারই বলা। কে বলছেন? আমার আল্লাহ। কেননা আমার আল্লাহ কোরআন পাকের মধ্যেই জানিয়ে দিয়েছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি আমার নবীকে যেটাই ওহী দ্বারাই বলে থাকি, যেটাই ওহী দ্বারাই জানিয়ে থাকি, জিবরিল মারফত অথবা আমি আল্লাহ যেটা ওহী দ্বারাই জানিয়ে থাকি, প্রিয় নবী সেটাই জগতের বুকে প্রচার করেন। কোরআন হলো সব থেকে বড় আমানত। জীবনে অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি, মউত কখন আসবে কেউ বলতে পারবো না, ঠিক কিনা বলেন?
ও ভাইরা, মৃত্যু কার কোথায় লেখা আছে, কার কোথায় মৃত্যু হবে, এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানেন না। আমার আল্লাহ কোন নবী রসুল পয়গম্বরদেরকেও জানিয়ে দেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানেন আপনার আমার মউতটা কোথায় হবে, কোন জায়গায় হবে, আমি আপনি কিভাবে মৃত্যুবরণ করব, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য আমার আল্লাহ পাক তো জানিয়ে দিয়েছেন, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ পাক বলেন যে আমি মউতের মালিক, আমি হায়াতের মালিক। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, বান্দা বান্দিরে, আমি তোমাদের কাছে মউত এবং হায়াতকে সৃষ্টি করে দিয়ে আমি আল্লাহ পাক তোমাদেরকে আমি আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছি, তোমাদের আমলের ভিত্তিতে আমি বিচার করব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক কোরআন পাকে জানিয়ে দিয়েছেন, বান্দা বান্দিরে, তুমি যদি সরিষা পরিমাণ ভালো কাজ করো, সেটাও তুমি তোমার আমলনামাতে তুমি দেখতে পাবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তুমি যদি সরিষা পরিমাণ খারাপ কাজ করে থাকো, সেটাও তুমি তোমার আমলনামাতে দেখতে পাবে। আমি আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, বান্দা বান্দিরে, যারা ঈমানওয়ালা হয়ে আসবে, যদি নেকি কম হয়ে যায়, গুনাহ যদি বেশি হয়ে যায়, আমি আল্লাহ যদি তাদেরকে জাহান্নামেও দেই, একদিন তাদের আযাব ভোগ করিয়ে ওই সরিষা পরিমাণ যদি ঈমান থাকে, আমি তাকে নাজাত দেব। কিন্তু ঈমান বিল্লাহ, ঈমান বির রাসূল, আল্লাহ পাকের দরবারে যে বান্দা বান্দিটা চলে যাবে, ঈমান না নিয়ে যদি কবরে যায়, কোনো রেহাই থাকবে না, রেহাই থাকবে না। ও ভাই জানেরা, বেঈমানের জন্য আল্লাহ পাক চিরস্থায়ী আযাব ঘোষণা করেছেন, ঠিক কিনা বলেন?
ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে হবে, ঈমানওয়ালা হয়ে কবরে যেতে হবে। কেন? ঈমানওয়ালার জন্য আল্লাহর রহমত আসবে, বেঈমানের জন্য কোনো রহমত নেই। যারা দুনিয়ার বুক থেকে আল্লাহ ভুলে, আল্লাহকে ভুলে, নবীকে ভুলে, বেঈমানদের দলভুক্ত হয়ে যারা মারা যাবে, মারা গেছে, তাদের জন্য কোনো কবরে রহমত নেই, কোনো দয়া নেই।
প্রিয় নবী, দয়াল নবী, রহমাতাল লিল আলামিন নবী আমার চাচা আবু তালেবের কাছে লালিত পালিত হয়েছিলেন। চাচা আবু তালেব যেদিন মারা গিয়েছিল, ও ভাইজানেরা, আবু তালেবের কবরের সামনে দাঁড়িয়ে দয়ার নবী, দোজাহানের বাদশা নবী আমার আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে রোনাজারি করে কাঁদতে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছিলেন, হাবিব, আপনি আপনার চাচার জন্য দোয়া করবেন না। আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন, হাবিব, আপনি আপনার চাচার জন্য দোয়া করবেন না, যে আমার রাস্তায় বিদায় হয়নি, যে ইমানের সঙ্গে বিদায় হয়নি, যে আপনার উম্মত হয়ে বিদায় হতে পারে নাই, তার জন্য কবরে কোনো রহমতের দোয়া নাই। আপনার চাচা ইমানওয়ালাদের দলভুক্ত হয়ে মৃত্যুবরণ করতে পারে নাই, আমি আল্লাহ আমাকে বিশ্বাস করে নাই, আমার উপরে ইমান আনে নাই, এই জন্য আপনার চাচার জন্য কবরে কোনো রহমতের দোয়া নাই। ও ভাইজানেরা, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবীকে এতটাই মহাব্বত করেন, এতটাই ভালোবাসেন, সেখানে আমার আল্লাহ নবীকে জানিয়ে দেন, আপনার চাচার জন্য কোনো রহমতের দোয়া চাইবেন না। যারা বেঈমান হয়ে মারা যাবে, বেঈমানদের দলভুক্ত হয়ে মারা যাবে, তাদের জন্য কবরে কোনো রহমত নাই, হাসরে মিজানে কোনো নাজাত নাই। খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, তারা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে।
যাদের আশা তারা ঠিক এসে যাবে।
ও ভাইরা, মুরব্বী আব্বাজানেরা, তাহলে আল্লাহ পাক কি বলছেন? খালিদিনা ফিহা আবাদা। অপরাধীদের জন্য আল্লাহ পাক জাহান্নাম ঘোষণা করে দেবেন, ঠিক কিনা বলেন? কিন্তু যারা ঈমানওয়ালা হবে, যারা মুমিন মুত্তাকি হবে, আল্লাহ পাক তাদের জন্য বড় জাযা পুরস্কার আল্লাহ দান করবেন। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালাম, ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই দুনিয়ার বুক থেকে যদি আমি আপনি ঈমানওয়ালা হয়ে কবরে যেতে পারি, ও ভাইরা, কোরআনকে বুকে করে নিয়ে কোরআন জবানে পড়তে পড়তে যদি আল্লাহ জিকির করতে করতে যদি কবরে যেতে পারি, আল্লাহ পাক কবরটাকেও জান্নাতি বাগান বানিয়ে দেবেন। কিয়ামত পর্যন্ত আরামের ঘুম আপনি ঘুমাতে পারবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যা যা পুরস্কার দান করবেন, আমার আল্লাহ পাক জান্নাতি তাদের বলবেন, এই আমার জান্নাতি ফেরেশতারা, আমার এই বান্দা, আমার এই বান্দি দুনিয়ার জমিনে আমি আল্লাহ আমাকে পাওয়ার জন্য অনেক স্বার্থ ত্যাগ করেছে, দুনিয়ায় অনেক অত্যাচার সহ্য করেছে, হক কথা বলার জন্য অনেক ওই মিথ্যাবাদীদের কাছে এমন করে তারা ওই মিথ্যাবাদীদের কাছে অনেক কষ্ট পেয়েছে, তারা কষ্ট দিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতি ফেরেশতাদের বলবেন, আমার এই বান্দা, আমার এই বান্দি হালালের উপরে চলার জন্য দুনিয়ায় কোনো শ্বাস খাওয়া হয়েছে, কোনো শ্বাস খাওয়া হয়নি, কিন্তু আমার রিজিকের উপরে ভরসা করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি ফেরেশতাদের বলবেন, এ আমার জান্নাতি ফেরেশতারা, আমার এই বান্দা বান্দির অনেক কষ্ট করে না, আমার দয়ার জান্নাত চির শান্তিময় জায়গা আমি এদের নসিব করে দিলাম। যাও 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 যাও, চলে যাও, আমার এই বান্দা বান্দিদেরকে জান্নাতের মধ্যে নিয়ে চলে যাও। ও মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, ওই সময় দেখতে পাওয়া যাবে আল্লাহ পাকের জান্নাতি বান্দা বান্দিদেরকে নিয়ে আসবে, সালাম দেবেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ পাকের জান্নাতি বান্দা বান্দিদের দেখার জন্য ওই ফেরেশতারা সব এমন করে ছুটে চলে আসবেন, আর সকলকে বাবা ভালোবাসা দিয়ে আল্লাহ দয়ার জান্নাতের দিকে নিয়ে যাবেন এবং সালাম দেবেন, সালাম দেবেন। আল্লাহর ফেরেশতারা জান্নাতের ভিতরে নিয়ে গিয়ে বলবেন, এ আল্লাহর বান্দারা, দুনিয়ায় কষ্ট করেছিলে, মেহনত করেছিলে, দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে টলাতে পারে নাই, তোমরা আল্লাহর উপরে ভরসা করেছিলে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছিলে, তার জাযা, তার পুরস্কার আল্লাহ যে ওয়াদা করেছিলেন, সে ওয়াদা আমার আল্লাহ পূর্ণ করে দিয়েছেন। তোমরা চিরস্থায়ীর জন্য জান্নাতের মধ্যে আরাম করো।
আরে আল্লাহর দয়ার জান্নাত যেতে আমাদের মন চাইতো নাকি?
আল্লাহর দয়ার জান্নাতে যেতে মন চায়, কিন্তু দুনিয়া জমিনে আল্লাহ জান্নাতি বাগান তৈরি হয়েছে। এই দুনিয়ার জান্নাতি বাগানে যদি আসতে মন না চায়, তাহলে আল্লাহ দয়ার জান্নাতের আশা কিভাবে করতে পারে, ঠিক কিনা বলে? আপনি এখানে আসলেন না আলাদা ব্যাপার, কিন্তু আপনি এখানে আসলেন। এ যুবকেরা, এ আমার যুবক ভাইরা, অনেক মায়েরা বোনেরা, যারা কিনা আনন্দে মেতে রাস্তাঘাটে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এ মাহফিলকে তারা মহব্বত করলো না, উপরন্তু তারা বেয়াদবি করলো।
মাহফিল কোনোদিন বেইজ্জতি হয় না, কোরআনের মাহফিল কোনোদিন বেইজ্জতি হয় না, ইমানওয়ালারা কোনোদিন লাঞ্ছিত হয় না। কেননা ইমানওয়ালাদের সাহায্য আল্লাহ করেন। যারা এই মাহফিলকে বেইজ্জতি করবে, যারা এই কোরআনকে যারা কিনা গুরুত্ব দেবে না, কোরআনের আওয়াজ কানে যাচ্ছে, গুরুত্ব দেয় না, সে কখনোই প্রকৃত খাঁটি নবীর উম্মত, উম্মতি হতে পারবে না, ঠিক কিনা বলেন? আপনি আসলেন না আলাদা ব্যাপার, কিন্তু মাহফিলের ধারে আসলেন আর বেয়াদবি করবেন, আমার আল্লাহ আপনার আমার অন্তরের খবর সব জানেন। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আপনার অন্তরে কোন কথাটা উকি ঝুঁকি মারে, আমার আল্লাহ সব খবর জানেন। ও ভাইজানেরা, তাই আমি আপনাদের বলতে চাই, সেই